দেখছেন এই মুহূর্তে NEWS BENGAL 24। শুরুতেই হেডলাইন্স। সোনা থাকবে ভেবেছিলেন? অভিষেকের কপ্টারে আয়কর তল্লাশি নিয়ে তোপ মমতার। মানুষ একসময় আসল সত্যিটা ধরে ফেলবেন, মমতা অভিষেককে চরম নিশানা শুভেন্দুর। 24-এ মোদির ক্ষমতায় ফেরা নিয়ে ঘোর অনিশ্চয়তা। সমীক্ষায় চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে আনল সিএসডিএস। ভোটের মুখে বেফাঁস দেব, মুখ ফসকে বলেই ফেললেন গত 10 বছরে জোর চাপে তৃণমূল কংগ্রেস। এই ফ্যাক্টরগুলি প্যাচে ফেলবে বিজেপিকে, কি বলছে প্রাক নির্বাচনী সমীক্ষা? শুনছিলেন হেডলাইন্স, এখন বিস্তারিত। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিন, আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। সোনা থাকবে ভেবেছিলেন? অভিষেকের কপ্টারে আয়কর তল্লাশি নিয়ে তোপ মমতার। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পর রাহুল গান্ধী, পরপর দুদিন দুই বিরোধী নেতার কপ্টারে আয়কর তল্লাশি। লোকসভা নির্বাচন প্রচারের প্রাককালে আয়কর দপ্তরের এই অতি সক্রিয়তা নিয়ে সরব বিরোধীরা। সোমবার কোচবিহার নির্বাচনী সভা থেকে তা নিয়ে কড়া ভাষায় তোপ দাগলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। দলীয় প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার সমর্থনে রাসমেলা ময়দানের সভা থেকে তার কটাক্ষ। অভিষেকের কপ্টারে কাল তল্লাশি চালিয়েছে, কপ্টারে নাকি সোনা টাকা রয়েছে। কি ভেবেছিল কপ্টার থেকে সোনা পাবে? এসব আমরা করি না, বিমানে ওদের টাকা পয়সা আসে, ওখানে বিএসএফ সিআইএসএফ আছে। কোনোদিন কোনো বিজেপি নেতার কপ্টারে তল্লাশি চালানোর সাহস হয়েছে তাদের? 24-এর লোকসভা নির্বাচনের আগে কেন্দ্রীয় সংস্থাগুলিকে বিরোধীদের বিরুদ্ধে বেশি করে কাজে লাগানো হচ্ছে, এই অভিযোগ বরাবর সরব তৃণমূল কংগ্রেস। প্রায় প্রতি নির্বাচনী সভা থেকে কেন্দ্রের বিরুদ্ধে পক্ষপাতদুষ্ট আচরণের কথা মনে করাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা। সোমবার কোচবিহারের সভায় মমতার বক্তব্য, ভোটের আগে দুয়ারে দুয়ারে সিবিআই ইডি পাঠাচ্ছে, IT পাঠাচ্ছে। এদিন অভিষেকের কপ্টারে তল্লাশি চালিয়েছে, ওখানে কি পাবে ভেবেছিল? সোনা। আমরা ওসব করি না, আমাদের টাকা সোনা নেওয়ার দরকার নেই, কোনো দরকার হলে আমরা মায়ের কাছে হাত পাতব। মানুষ একসময় আসল সত্যিটা ধরে ফেলবেন, মমতা অভিষেককে চরম নিশানা শুভেন্দুর। লোকসভা নির্বাচন নিয়ে এদিন হলদিয়ায় দলের ক্লোজ ডোর বৈঠকে অভিষেক বন্দ্যোপাধ্যায়। কার্যত শুভেন্দু অধিকারীর জেলায় এদিন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। এরই মধ্যে এদিন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে চরম প্রতিক্রিয়া দিলেন শুভেন্দু অধিকারী। নাম না করে অভিষেক মমতাকে নিশানা করে শুভেন্দু বলেন, পশ্চিমবঙ্গের বিখ্যাত মিথ্যাবাদী জুটি, যার একজন অভ্যাসবশত মিথ্যাবাদী এবং অন্যজন জন্মগত মিথ্যাবাদী, দুজনেই ভাবেন যে তারা মিথ্যাচার করে যাবেন আর পশ্চিমবঙ্গের জনগণ তাদের সেই মিথ্যাচারকে ধ্রুব সত্য বলে মেনে নেবেন। কি ভাবেন আপনারা? পশ্চিমবঙ্গের মানুষ বোকা? আপনারা হয়তো কিছু মানুষকে মিথ্যা বলে সব সময় বোকা বানাতে পারেন, তারা আপনার মিথ্যাচার বিশ্বাস করতে পারেন। আবার রাজ্যের সব মানুষকেও কিছু সময়ের জন্য মিথ্যাচার করে বোকা বানানোর চেষ্টা করতেই পারেন। সাধারণ মানুষ হয়তো সাময়িকভাবে আপনাকে বিশ্বাস করে বোকা হবেন, কিন্তু মনে রাখবেন এই পন্থা সবসময় কার্যকর হবে না। মানুষ একসময় আসল সত্যিটা ধরে ফেলবেন। শুভেন্দু অধিকারী বলেন, জলপাইগুড়ি এবং ময়নাগুড়ির বিধ্বংসী ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষেরা, যারা ঘরবাড়ি সহ তাদের শেষ সহায় সম্বলটুকু প্রকৃতির রোষে হারিয়েছেন তারা যাতে দ্রুত বাড়ি নির্মাণের জন্য আর্থিক অনুদান পান, তার জন্য ভারতের নির্বাচন কমিশন গত 9 এপ্রিল 2024 এ ক্ষতিপূরণ এবং বাড়ি তৈরির আর্থিক অনুদানের বিষয়টি আদর্শ আচরণ বিধির আওতার বাইরে রেখে অনুমোদন মঞ্জুর করেছেন। শুধু তাই নয়, ওই দিনই অর্থাৎ 9 এপ্রিল 2024 নির্বাচন কমিশনের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ সরকারকে বিষয়টি জানিয়েও দেওয়া হয়। শুভেন্দু আরও দাবি করেন, অনেক আগেই ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষগুলোর বাড়ি নির্মাণের জন্য নির্দিষ্ট তহবিল থেকে আর্থিক অনুদান দিয়ে দেওয়াই যেত, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় নির্বাচন কমিশন আর কেন্দ্র সরকারের নামে মিথ্যাচার করতেই ব্যস্ত। আসলে তাদের উদ্দেশ্য অন্য, তারা এই ঘটনায় রাজনৈতিক রং চড়িয়ে ভোটের বাজারে নিজেদের লাভের অঙ্ক বাড়িয়ে নিতে চান। 24-এ মোদির ক্ষমতায় ফেরা নিয়ে ঘোর অনিশ্চয়তা, সমীক্ষায় চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে আনল সিএসডিএস। আসন্ন লোকসভা নির্বাচনের আগে ফের মাথা ব্যথা বাড়ল মোদী সরকার তথা বিজেপির। প্রসঙ্গত, মাত্র দুদিন আগে মূল্যবৃদ্ধি বেকারত্ব প্রসঙ্গে দেশবাসীর ক্ষোভের খতিয়ান প্রকাশ্যে এনেছিল Centre for the Studies of Developing Societies. এবার সেই একই সমীক্ষক সংস্থা বিস্ফোরক তথ্য আনল মোদির প্রত্যাবর্তন ঘিরে। জনমত যাচাই করে তারা সংশয় প্রকাশ করছে মোদির ক্ষমতায় ফেরা নিয়ে। সমীক্ষায় বলা হয়েছে, মোদী সরকারকে তৃতীয়বার ক্ষমতায় বসানো নিয়ে সিংহভাগ দেশবাসী এখনও সংশয়। 44% মানুষের বক্তব্য মোদি ফিরবেন, 39% মানুষ মোদির ফেরা নিয়ে নিশ্চিত নন। রাজনৈতিক মহলের মত, মূল্যবৃদ্ধি বেকারত্ব নিয়ে ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা করা হয়েছে দ্বিতীয় সমীক্ষায়, কিন্তু আদতে ফল হয়েছে বিপরীত, অনেকটাই কমেছে মোদির জনপ্রিয়তা। বিগত 2019 সালে মোদির ফেরার প্রশ্ন নিশ্চিত ছিল দেশের 47% জনতা। 2024 সালে সেই সংখ্যা 44%। 3% মানুষ মোদী সরকারের থেকে মুখ ফিরিয়েছেন। 2019 সালের সমীক্ষায় নেতিবাচক উত্তর দিয়েছিলেন 34%, এবার তা 5% বেড়েছে, অর্থাৎ দেশের 39% মানুষ মনে করছেন এবার আর মোদী ফিরবেন না। আরও একটি তাৎপর্যপূর্ণ দিক হলো, মোদির পক্ষে আর বিপক্ষের ফারাক কমছে। 2019 সালে পার্থক্য ছিল 13%, 2024 সালে তা কমে হয়েছে মাত্র 5%। আসন প্রাপ্তির ক্ষেত্রে যা বড়সড় ভূমিকা গ্রহণ করতে পারে। ভোটের মুখে বিভাস দেব মুখ ফুসকে বলেই ফেললেন, গত 10 বছরে জোর চাপে তৃণমূল। দোরগোড়ায় লোকসভা নির্বাচন, আগামী 19শে এপ্রিল রাজ্যে প্রথম দফার ভোট গ্রহণ। এর আগে এলাকায় ঘুরে ঘুরে প্রচার করছেন সকল প্রার্থী। পিছিয়ে নেই ঘাটালের তৃণমূল প্রার্থী দেব। শনিবার ঘাটাল লোকসভা কেন্দ্রের অধীনে সবংয়ে নির্বাচনী প্রচারে এসেছিলেন তিনি। সেখানে দাঁড়িয়েই দেব স্বীকার করে নেন, সত্যি গত 10 বছরে এলাকায় তাকে বেশি দেখা যায়নি। এদিন তৃণমূল প্রার্থীর সমর্থনে সবংয়ের দেহাটিতে একটি সভার আয়োজন করা হয়েছিল। সেখানে বক্তব্য রাখার সময় দেব বলেন, হ্যাঁ, বিগত 10 বছরে আমায় এলাকায় কম দেখা গিয়েছে, তবে আমি কিন্তু কোথাও পালিয়ে যাইনি। কম দেখা যায় আর পালিয়ে যাওয়ার মধ্যে কিন্তু বিস্তর তফাৎ আছে। কম দেখা যায় আর ভয় পেয়ে বাড়িতে বসে থাকার মধ্যে তফাৎ রয়েছে। এখানেই না থেমে দেব বলেন, তার বিরুদ্ধে ঘাটালবাসীর হয়তো কম দেখতে পাওয়ার অভিযোগ থাকতে পারে, তবে তিনি নিজের দায়িত্ব পালন করে গিয়েছেন। একজন জনপ্রতিনিধির কাজ হলো দূরে থাকলেও এলাকায় শান্তি বজায় রাখা। সেই দায়িত্ব পালনে ত্রুটি রাখেননি তিনি। এরপর সভায় উপস্থিত জনতার উদ্দেশ্যে বলেন, আপনাদের আমি ফের বলছি, আপনাদের যদি মনে হয় দেব ঠিকঠাক কাজ করেছে, তাহলে ভোটটা কাকে দিতে হবে সেটা আপনারা জানেন। তৃণমূলের উন্নয়নের ছবি আপনারা নিজেদের চোখে দেখতে পারছেন, তাই আপনাদের যাকে ঠিক মনে হবে তাকে ভোট দেবেন। এদিন সবংয়ের দেহাটিতে সভা করার পর তেমাথানি অবধি রোড শো করেন দেব। দিন কয়েক আগে ঘাটালের জোড়াফুল প্রার্থীর সমর্থনে প্রচারে এসেছিলেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড দাবি করেন, কয়েক মাস ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায় তৃণমূলে যোগ দিতে চেয়ে তার সঙ্গে দেখা করেছিলেন। এই প্রসঙ্গে সিসিটিভি ফুটেজ ফাঁসের হুঁশিয়ারিও দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই ফ্যাক্টরগুলি প্যাচে ফেলবে বিজেপিকে, কি বলছে প্রাক নির্বাচনী সমীক্ষা? কেমন আছেন দেশের মানুষ? দেশের নাগরিকদের প্রয়োজন মেটাতে কতটা সফল হয়েছে বর্তমান সরকার? কোন রাজনৈতিক দলের কাজে খুশি আম জনতা? এসব প্রশ্নের উত্তর উঠে এলো সিএসডিসি লোকনীতি 2024 প্রাক নির্বাচনী সমীক্ষায়। 2024 সালের নির্বাচনের দিনের ঘোষণার আগে থেকেই বাড়ছে ভোটের দামামা। ভোটের আগে থেকে নিজেদের এজেন্ডা সেটিংয়ে ব্যস্ত হয়ে পড়েছে রাজনৈতিক দলগুলি। সম্প্রতি সিএসডিসি লোকনীতি 2024 প্রাক নির্বাচনী সমীক্ষায় উঠে এসেছে ভোটারদের মনের কথা। ভোটাররা এমন কয়েকটি বিষয় নিয়ে তাদের সমস্যার কথা বলেছেন, যাতে মোটামুটি স্পষ্ট হয়েছে যে মূলত কোন কোন ফ্যাক্টরগুলি প্যাচে ফেলবে বিজেপিকে। সমীক্ষা শেষে মানুষের সমস্যার তালিকার শীর্ষস্থান পেয়েছে তিনটি বিষয়, আর সেগুলি হলো বেকারত্ব, মূল্যবৃদ্ধি এবং উন্নয়ন। যদিও উত্তরদাতারা উন্নয়নের বিষয়ে সবচেয়ে বেশি উদ্বিগ্ন, ফলে তারা বিজেপির দিকে ঝুঁকতে পারে। বেকারত্ব এবং মূল্যবৃদ্ধির বিষয়ে ভোটারদের উদ্বেগ ধরে রাখতে পারে লাল পতাকাকে। এই ধরনের উত্তরদাতাদের নমুনার অর্ধেক অংশ বিজেপির জন্য উদ্বেগের কারণ হতে পারে। প্রসঙ্গত উল্লেখ্য, ভারতের বেকারদের প্রায় 83% 30 বছরের কম বয়সী। 2029 সালের নির্বাচনের সঙ্গে বর্তমান সময়ের তুলনা করলে দেখা যাবে, বেকারত্ব ইস্যুতে 2019 সালে 11% মতামত পাওয়া গিয়েছিল। সেখানে 2024 সালের প্রাক নির্বাচনী সমীক্ষায় সেই অঙ্ক বেড়ে দাঁড়িয়েছে 27%। একইভাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ সমস্যা হিসেবে মূল্যবৃদ্ধির উপর মানুষের রায় 2019 সালের তুলনায় 19% বেড়েছে। সম্প্রতি একটি সমীক্ষায় দেখা গেছে, গ্রামীণ উত্তরদাতারা বেকারত্ব এবং মূল্যবৃদ্ধির কথা উল্লেখ করার সম্ভাবনা বেশি ছিল, কারণ তারা বিষয়গুলি নিয়ে সবথেকে বেশি উদ্বিগ্ন ছিল। স্বল্প শিক্ষিতরা মূল্যবৃদ্ধি নিয়ে বেশি উদ্বিগ্ন, যেখানে অধিক শিক্ষিত এবং তরুণ ভোটাররা বেকারত্বের উপর বেশি জোর দিয়েছে। তবে আসন্ন লোকসভা নির্বাচনের সপ্তাহখানেক আগে প্রাক নির্বাচনী সমীক্ষা অনুসারে এনডিএকে অনেকটাই এগিয়ে রেখেছেন ভোটাররা। নরেন্দ্র মোদী ফ্যাক্টর এনডিএকে অনেকটাই সুবিধা দিয়েছে বলে মনে করা হচ্ছে। মূল্যবৃদ্ধি এবং বেকারত্ব নিয়ে সবথেকে বেশি মানুষ ক্ষোভ প্রকাশ করেছেন। তবে 2019 সালের প্রাক নির্বাচনী সমীক্ষার তুলনায় এই সংখ্যাটা অনেকটাই কমেছে। 2019 সালে 65% মানুষ এনডিএর পক্ষে কথা বলেছিলেন। এবছর এই ধরনের উত্তরদাতার সংখ্যা 57 শতাংশে নেমে এসেছে।